দেখুন, সবসময় চেষ্টা করি ভালো ভিডিও দেওয়ার বা কোনো ভালো ছাদ বাগানকে তুলে ধরার চেষ্টা করি। আর কোনো সময় দেখাই যে ছাদ বাগানে গাছের কোনো রোগ হলে সেটাকে তুলে ধরার চেষ্টা করি, সেটা আপনাদের মাঝে শেয়ার করে থাকি। কোনো গাছে যদি রোগ হয় সেটাকেও নিয়ে আলোচনা করি বেশিরভাগটাই। তো বেশি ক্ষতি হচ্ছে বৃষ্টি, পরিমাণে যদি বৃষ্টি হয়ে থাকে তো গাছের অনেকটাই ক্ষতি হতে পারে, গাছের ডাইব্যাক আসতে পারে, গাছে বিভিন্ন রকম ফাঙ্গাস আসতে পারে, সব রকম অ্যাটাক হতে পারে। দেখতে পাচ্ছেন আমার ছাদটা কিন্তু এখনও ভিজে। তো আজ ভোর থেকেই বৃষ্টি আরম্ভ হয়েছে, তো থামার শেষ নেই। তো সবেমাত্র এই সাড়ে পাঁচটা বাজে, হয়তো একটু থেমেছে। দেখুন পেয়ারা গাছটা কত সুন্দরভাবে হচ্ছে। তো এটাই বলছি যে ছাদ বাগান করলে কন্টিনিউ আমাদের বৃষ্টি তো প্রয়োজন হয় গাছের, কিন্তু বেশি অতিরিক্ত বৃষ্টি হলে কী হয়, গাছের ক্ষতি হয়ে যায়। তো দেখুন গাছগুলো দেখুন বৃষ্টিতে হয়তো ভালো আবার গ্রোথ হয়, কিন্তু বেশি বৃষ্টি হলে সেখানে গাছের ক্ষতি হয়, ফাঙ্গাস অ্যাটাক হয়, ডাইব্যাক হয়ে যায়, বিভিন্ন রকম রোগ আসতেই থাকে। সেই টপিকের উপরে একটি ভিডিও ছোট্ট করে আপনাদের কাছে শেয়ার করতে চলেছি। নমস্কার বন্ধুরা, চলে এলাম আর একটি ছোট্ট ভিডিও নিয়ে। অলরেডি ভিডিও শুরু করে দিয়েছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। চলুন তাহলে আরও ভিডিওর কিছু কথা আপনাদের শেয়ার করি। এই যে বললাম না, বৃষ্টিতে গাছের ক্ষতি হতে পারে আবার ভালো হতে পারে। এই গাছটি দেখুন, একটি লেবু গাছ, মৌসুমি মালটা, দেখতে পাচ্ছেন বৃষ্টির জলে খুব সুন্দর ডালপালা বেরোচ্ছে, এত অসংখ্য ডালপালা বেরোচ্ছে ধারণার বাইরে। এই গাছটি এত সুন্দরভাবে হচ্ছে, অসাধারণ যে বৃষ্টির জলে এই গাছটি গোট নিচে ভালোই বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখুন অসংখ্য অসংখ্য গজি বেরিয়েছে, তার ডাল গোনা যাবে না, হয়তো অসংখ্য অসংখ্য ডাল বেরিয়েছে, হয়তো গুনে শেষ করতে পারবো না। সুন্দর সুন্দর ডাল পোশাকা বেরিয়েছে। যেরকম এই গাছটি বৃষ্টির জলে খুব সুন্দরভাবে গ্রোথ নিতে শুরু করেছে বা গাছটি সুন্দরভাবে হচ্ছে আর কি। দেখতে পাচ্ছেন। আর কিছু গাছের ক্ষতি হচ্ছে, সেটাও আপনাদের দেখাবো। চলুন তাহলে। যেরকম এই গাঁদা গাছটি দেখতে পাচ্ছেন বৃষ্টির জলে কী অবস্থা হয়েছে, আস্তে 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 পচনের দিকে চলে এসেছে। এ একদম আর হয়তো বাঁচাতে পারবো না, শেষ পর্যায়ে চলে এসেছে গাছটি। হয়তো একটু মন খারাপ লাগছে, যত্ন করলাম প্রথম থেকে, হ্যাঁ বড় করলাম গাছটি, এই বৃষ্টির কারণে গাছটি আস্তে আস্তে মারা যেতে চলেছে। দেখতে পাচ্ছেন গাছের পাতা পুরো শুকনো হয়ে হয়তো গোড়া বেশি জল জমার কারণে পচে যেতে শুরু করেছে। আর কিছু অংশটা ভালো আছে। এরই মধ্যে গাছের ক্ষেত্রে জল তো প্রয়োজন হয়, আবার খুব বেশি জল হলে সেটাও ক্ষতিকর। যেরকম আপনাদের তুলে ধরলাম একটি লেবু গাছ আর একটি গাঁদা গাছ। এই যে গাঁদা গাছটি, এই গাঁদা গাছটি আস্তে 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 কি বলবো শেষ পর্যায়ে চলে এসেছে, এটা বাঁচাতে পারবো না, জানি না, চেষ্টা করবো তবু। আর এদিকে দেখুন একটি লেবু গাছ, যেটা সুন্দরভাবে হতে চলেছে। আরও একটি উদাহরণ দিই, যেরকম এই জামরুল গাছটা, এর পাতা একদমই ছিল না, আস্তে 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 পাতা আবার শুরু হতে চলেছে। আর এদিকে একটি পেয়ারা গাছ আগেই দেখালাম, এই পেয়ারা গাছটাও খুব সুন্দরভাবে হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো বৃষ্টি আমাদের ভালো, কিন্তু অতিরিক্ত বৃষ্টি হলে সেটা গাছের ক্ষতিকর। আজকে ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে কোনো নেক্সট ভিডিওয়। টাটা, বাই বাই। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। আর আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন। টাটা, বাই বাই, দেখা হবে কোনো নেক্সট ভিডিওয়।